হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে মানুষের কল্পনা জল্পনার কোনো শেষ নেই। পৃথিবীতে যতগুলো রহস্য নিয়ে মানুষের মধ্যে সবচেয়ে যত উৎসাহ ও জিজ্ঞাসা আছে, তার মধ্যে বারমুডা ট্রায়াঙ্গেল অন্যতম। এই অঞ্চলটি শয়তানের ত্রিভুজ নামে পরিচিত। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে মানুষের কল্পনা জল্পনার শেষ নেই কোনো। ট্যাবলেট পত্রিকা, টিভি চ্যানেল সুবাদে এই ট্রায়াঙ্গেল নিয়ে গল্পেরও কোনো অভাব নেই। এই গল্পের কারণে বারমুডা ট্রায়াঙ্গেলে অনেকের কাছে ডেভিলস ট্রায়াঙ্গেল নামে পরিচিত পেয়েছে। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলের অবস্থান কোথায় এবং এর এমন রহস্য হয়ে ওঠার কারণটাই বা কী, এসব কথা জানতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, চলি আর দেরি না করে এর আসল রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেলের ইতিহাসটি জেনে আসি। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে এবং ভিডিওটি একটি লাইক দিয়ে আপনার মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। উত্তর আটলান্টিক মহাসাগরে প্রায় 26 বর্গ কিলোমিটার এলাকায় বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। নামের সঙ্গে ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ থাকার কারণে এই এলাকা তিন দিকে স্থলভাগ দ্বারা চিহ্নিত। বারমুডা ট্রায়াঙ্গেল ফ্লোরিডা ক্যারিবিয়ান সাগরে অবস্থিত। পোয়েট্রিক এই তিনটি স্থান যুক্ত করলে যে ত্রিভুজটি পাওয়া যায় তার নামই বারমুডা ট্রায়াঙ্গেল। পত্রিকা সহ বিভিন্ন গণমাধ্যমে খবর পাওয়া যায় যে এই অঞ্চলে একাধিকবার জাহাজ ও উড়োজাহাজ গায়েব হয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। রহস্যময় এই বিষয়টি প্রথম সংবাদ শিরোনামে আসে 1950 সালে। ওই বছরে সেপ্টেম্বর মাসে ফ্লোরিক পত্রিকায় মিয়ামি হেরাল্ড প্রথম বারমুডা ট্রায়াঙ্গেল নামটি ব্যবহার করে ওয়ার্ড ভ্যান উইঙ্কল জনস নামক এক প্রতিবেদনে লেখা সংবাদে বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে যাওয়া একটি জাহাজ ও কয়েকটি উড়োজাহাজের কথা তুলে ধরা হয়। তবে বারমুডা ট্রায়াঙ্গেলে আলোচিত করে তোলে মার্কিন সাংবাদিক ফ্রিনসেন্স ক্যাডেন্স প্রথম এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করে, তবে পরে একটি বই লিখে বসেন। তারপরেই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য মানুষের কল্পনার জগতে দখল করে বসে। জনসের এই প্রতিবেদনে যে জাহাজটি হারিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল তার নাম ইউএসএস সাইক্লোপস। ওয়েস্ট ইন্ডিজের বারমুডাস দ্বীপ থেকে ছেড়ে পর 1998 সালে 4 মার্চ মার্কিন নৌবাহিনীর এই পণ্যবাহী জাহাজটি বেমালুম গায়েব হয়ে যায়। দুর্ঘটনার সময় সেই জাহাজে থাকা 3 শতাধিক নাবিক বা জাহাজটির ধ্বংস অবশেষে কোনো চিহ্ন পাওয়া যায়নি। এর কারণ হিসাবে অনেকেই অনেক ব্যাখ্যা দাবি করেছেন, তবে দাবি করে তখন প্রথম বিশ্বযুদ্ধ চলায় সম্ভবত জার্মান কোনো ইউএফও হামলায় ইউএসএস সাইক্লোপস ডুবে যেতে পারে। অবশেষে জার্মান বরাবরই এর দায় অস্বীকার করে আসছে। তাছাড়া আবহাওয়াবিদদের কাছে এই বারমুডা ট্রায়াঙ্গল আর এক নাম হারিকেন আলী বা ঘূর্ণিঝড়ের পথ। আটলান্টিক মহাসাগরে সৃষ্টি সব ঘূর্ণিঝড়ই সবই প্রায় এই ট্রায়াঙ্গেলে অতিক্রম করে আসে, ফলে এর সমুদ্র আচমকাই উত্তাল হয়ে উঠতে পারে, যার ফলে অতিক্রমবাহী জাহাজ গায়েব করে দিতে পারে নিমিষেই। বারমুডা ট্রায়াঙ্গল আর একটি যে দুর্ঘটনা আরও রহস্যময়। 1945 সালে 5ই ডিসেম্বর 5টি বিমান মহড়ায় দেবার সময় গায়েব হয়ে যায়। গায়েব হওয়ার সময় এই বিমানগুলো বারমুডা ট্রায়াঙ্গল এলাকায় আকাশপথে অতিক্রম করেছিল। আর সেই সময় শেষ রেডিও বার্তায় অনুযায়ী দিক নির্দেশনা নিয়ে নির্ণয় করা কম্পাসের মতো যে যন্ত্রগুলো তখন কোনো কাজ করছিল না বিমানের। আরও আতঙ্কের কথা হলো, বিমানগুলো নিখোঁজ হবার পরে অন্য একটি বিমান এবং উদ্ধারকারী জাহাজ বারমুডা ট্রায়াঙ্গেলে খুঁজতে গিয়ে বারমুডা ট্রায়াঙ্গেলের কবলে হারিয়ে যায়। অবশেষে 6টি বিমানের কোনো খোঁজই মেলেনি। একবার যে জাহাজ বা উড়োজাহাজ একবার প্রায় প্রবেশ করেছেন তার আর কোনো খোঁজ মেলেনি। কেউ বলে এলিয়েন এসে জাহাজটি উড়িয়ে নিয়ে যায়, আবার কেউ বলে সেখানে সাগরের নিচে বড় কোনো দৈত্য আছে। এই বারমুডা ট্রায়াঙ্গেলে একবার গেলে আর ফিরে আসা হবে না এবং কোনো চিহ্ন পাওয়া যায়নি এই পর্যন্ত। অনেকেই বলে সেখানে সামুদ্রিক দানবের বসবাস। এটি চিহ্নিতভাবে কেউ কিছু বলতে পারছে না। তাই এই জায়গাটা নিয়ে মানুষের আকর্ষণের শেষ নেই। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে, পাশে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন। Thank you for watching.